সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের ভিতরে ওই ধরনের কার্যকরী ভূমিকা নেওয়ার মতো তাদের অ্যাবিলিটি বা তারা ওই ধরনের মনস্তাত্ত্বিক প্রস্তুতি নেননি, বা they don't understand what is Awami League. তারা আওয়ামী লীগকে হেলা খেলায় মনে করছে। আজকের দিন নয়, এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হচ্ছে। যদিও আমাদের দল সহ জামাত সহ সকলে এই সরকারের সফলতা কামনা করেছে এবং যৌক্তিক সময় পর্যন্ত এই সরকার কাজ করুক সেটাও চেয়েছে। তারপর আমরা প্রথমেই দেখলাম কি হলো, কোর্টে একটা কু হয়ে যাওয়ার কথা ছিল, ছাত্র জনতা আবার সেখানে গিয়ে এই কোর্টের কুকে রক্ষা করলো। তারপর আমরা দেখলাম কোর্টে কিছু চেঞ্জেস আসলো, ঠিক আছে, ভালো মনে হলো, ভালো হয়ে গিয়েছে। কিন্তু এখন আবার দেখলাম হঠাৎ করে বলা নেই কওয়া নেই, ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করতে হবে, লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান না করে।
সেটা নিয়ে তিন চার দিন অস্থিরতা চলল
হ্যাঁ, এটা কেন হবে? আপনি একটা জিনিসকে বন্ধ করবেন, আপনাকে তো চিন্তা করতে হবে তাদের অল্টারনেট কি। আর দেশ এমন কোন অর্থনৈতিকভাবে হঠাৎ করে এমন অবস্থায় আসেনি যে আপনি একটা শিফট করতে পারেন। এই এই ধরনের সিদ্ধান্ত কেন, সেটা নিয়ে হলো। আমরা দেখলাম বোর্ড অফিস ঘেরাও করলো শিক্ষার্থীরা, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে বোর্ডে যে চেয়ারম্যান আগে ছিল সেই চেয়ারম্যানই আছে, তাকেও কিন্তু তখন বদলানো হলো না। তারপর দেখলাম শিক্ষার্থীরা সচিবালয়ে গিয়ে আক্রমণ করলো, আমরা পরীক্ষা দেবো না, হ্যাঁ, এই সরকার মেনে গেল।
পরীক্ষার।
তারপর দেখলাম সাত কলেজ মিলে বিশ্ববিদ্যালয় করতে হবে, মনে যেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয় অভাব হয়ে গেছে, তারা সেইটা নিয়ে আন্দোলন করলো।
তারপর তিতুমীর
তারপর দেখলাম তিতুমির হঠাৎ করে বললো যে আমাদেরকে বিশ্ববিদ্যালয় করে দাও। আরে ভাই, একটা বিশ্ববিদ্যালয় করতে পাঁচ বছর লাগবে, আর তুমি যদি বিশ্ববিদ্যালয় করতে কত বিশ্ববিদ্যালয় আছে, সে আন্দোলন করছে বিশ্ববিদ্যালয়। তার মানে এটা কি যৌক্তিক আন্দোলন? তো যারা আন্দোলন করলো তাদেরকে খতিয়ে দেখতে হবে কেন এই গভর্নমেন্টের যে সিক্রেট এজেন্সিগুলি রয়েছে, এনএসআই রয়েছে, তারা কি করছে? তো এই এটা কেন হলো? তারপরে আজকে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর হলো, পুলিশ নীরবতার ভূমিকা পালন করলো। পুলিশ বলল যে আমাদের এইটা নেই, সেটা নেই, ওইটা নেই, ভঙ্গুর। এই একশো দিন হয়ে গিয়েছে, আপনার সব চলে গিয়েছে। ট্রেনিং কি চলে গিয়েছে? ট্রেনিং তো চলে যায়নি, এটা হতে পারে না। আবার দেখেন ডক্টর ইউনূস সাহেব এক লক্ষ টাকা করে ঋণ দিবেন, কি কি সমস্ত। আজকে আমার কচুয়া থেকে পঁয়ত্রিশটি গাড়ি মালিকরা তাদেরকে দিয়ে দিয়েছে বিনা ভাড়ায়, তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
শাহবাগে আসবে,
হ্যাঁ, এখন আমার ছাত্রদের ছেলে সেখানে প্রতিহত করলো, পুলিশ আসলো না। কেন আসলো না? সামথিং স্মেলস ফিশি।
মানে পুলিশকে ডাকার পরেও তারা কোনো আসে না।
না, তারা আসলো না। এখন আসুন, পঁয়ত্রিশটি গাড়িতে শত শত লোক, সেখানে কি একটা হরেবল সিচুয়েশন হয়েছে। বাসের মালিককে আওয়ামী লীগেরা, বাসের পরিচালককে, ড্রাইভারকে আওয়ামী লীগেরা, তারা তারা তারাই আছে, তাই কোনো চেঞ্জ নেই।
শ্রমিক সংগঠনগুলো এখন আওয়ামী লীগের হাতে।
কয়েকদিন আগে ইউপি চেয়ারম্যান চারজনকে বাদ দিল, আটজনকে রেখে দিল। ভাই, চারজন যেভাবে নির্বাচন হয়েছে, আটজন সেভাবে নির্বাচিত হয়েছে। জনপ্রশাসন এইসব এই ধরনের আদেশ দিয়ে দিল, সেখানে যে লোকাল স্টেক হোল্ডার আমরা আমাদের সাথে কি আলোচনা করেছে? করেনি।
বৈষম্য বিরোধী আন্দোলন করেছে ছাত্ররা, বৈষম্য তো এই বারো জন চেয়ারম্যানই কিন্তু তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে। চারজনকে বাদ দিলেন, আটজনকে রেখে দিলেন কিভাবে? সামথিং গোয়িং অন, এটা বেশ ষড়যন্ত্র। তারপরে দেখতে পাচ্ছেন টেলিফোন রেকর্ডিং ফাঁস হচ্ছে, আপ্পা আপ্পা আপ্পা, শুনতে পাননি? তাতে প্রচুর পয়সা রয়েছে, যার যার অবস্থানে যে রয়েছে, মামলা হচ্ছে, কোন রকম সেটা নিয়ে অ্যাকশন হচ্ছে না। তাহলে এরকম একটা অবস্থাতে আজকে যদি তিনি টুস করে ঢুকেই পড়েন, তাহলে দেশের অবস্থা কি হবে চিন্তা করেছেন? এটাকে এত ছোটভাবে দেখা যাবে না, এটা বিশাল ষড়যন্ত্র এবং প্রতিদিনই ঘুম থেকে উঠে একটা না একটা হচ্ছে। তাহলে পুলিশ, তাহলে কি জন্য এই সরকার দায়িত্ব পাওয়ার পরপরই যারা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত পুলিশ অফিসারদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, তাদেরকে দলীয় কারণে বা বিভিন্ন কারণে তাদেরকে একটা শর্ট টার্ম কন্ট্রাকচুয়াল বেসিসে অ্যাপয়েন্টমেন্ট দিলেই তো আপনি বিশাল অঙ্কের একটা পেতেন। এখন আপনি পুলিশ চেঞ্জ করতেন এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, লেয়ারে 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 তাদের লোক। আপনি নতুন কখন আনবেন? It will take time. দেখুন কেয়ারটেকার গভর্নমেন্ট, হাফিজ ভাই আমাকে কারেক্ট করবে, টু থাউজেন্ড ওয়ানে কেয়ারটেকার গভর্নমেন্ট এসেই তারা কি করলো, সারা বাংলাদেশে রিপ্লেস করলো, এখানটা ওখানে, ওখানটা এখানে, এক করতে করলো।
এক রাত্রে করে ফেলছে।
তাহলে তারা কি এটা করতে পারতো না? তারা করতে পারেনি কেন? মানে এই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের ভিতরে ওই ধরনের কার্যকরী ভূমিকা নেওয়ার মতো তাদের অ্যাবিলিটি বা তারা ওই ধরনের মনস্তাত্ত্বিক প্রস্তুতি নেননি, বা they don't understand what is Awami League. তারা আওয়ামী লীগকে হেলা খেলায় মনে করছে। সেদিক থেকে আমি মনে করি যে সরকারের প্রচন্ড দুর্বলতা রয়েছে। হাফিজ ভাই বললেন যে তাদের সাকসেস রয়েছে, রেমিটেন্স আসছে, ইকোনমিক সাকসেস রয়েছে, তারা রেমিটেন্সের টাকা দিয়ে রিজার্ভে হাত না দিয়ে ঋণ পরিশোধ করছে, অনেক সাকসেসও রয়েছে। কিন্তু সব সাকসেসই শেষ হয়ে যাবে যদি আপনি জনপ্রশাসন, পুলিশ, বিচার বিভাগ এগুলিকে কন্ট্রোলে না আনতে পারেন।
জি।